আস্থার অভাব। জনগণের আস্থা নাই মার্কেটে এবং হচ্ছে কিভাবে আপনি একটু টাইম নিয়ে বলেন, জনগণের আস্থা নাই প্রথম সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে বাইরের কোনো বিনিয়োগ নাই, কিভাবে এটা থেকে মুক্তি পাওয়া যায়?
জি, আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা এবং সুধী মণ্ডলী এবং আমার সহ আলোচক এবং আজকের মডারেটর, আমরা সবাই জানি যে বাংলাদেশের স্পেশালি যে আমাদের ক্যাপিটাল মার্কেট, সে ক্যাপিটাল মার্কেটের যে পতন এটা হতেই আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ বিভিন্ন ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো আলোচনা করেছি। মানুষ এই ক্যাপিটাল মার্কেটে যে বিনিয়োগ করবে তার কোনো কুলকিনারা নাই তার কাছে। সামান্য অর্থ নিয়ে এসে যখন পথে বসে যায় এবং তার জীবন দিতে হয়, ভাঙচুর করতে হয়, তখন সেই মার্কেটে কিভাবে এটা হবে আর সেই মার্কেটের উপরে কিভাবে আস্থা পাবে? আর এই আস্থা পাওয়ার জন্য যে সমস্ত ব্যবস্থা করা দরকার ছিল মানি মার্কেটের অ্যাজ ওয়েল অ্যাজ ক্যাপিটাল মার্কেটের, এবং ক্যাপিটাল মার্কেটের যারা controlling authority Security Exchange Commission, এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বিগত কালে কি কি ঘটেছে তার ফিরিস্তি কিছুটা আমাদের সহ আলোচক বলেছেন। এর উপরে অনেক তদন্ত হচ্ছে এবং এই তদন্ত হয়তো অনেক কিছু বের হয়ে আসবে। আমাদের যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে আসতো তাহলে হয়তো ক্যাপিটাল মার্কেট কিছুটা স্থিতি অবস্থা লাভ করত। ফরেন ইনভেস্টমেন্ট যেটা রোড শোর মাধ্যমে, বিদেশে টাকা উড়ার মাধ্যমে তারা প্রায় পথ মিছিল করলো, রোড শো করলো, কোথায় গিয়ে? ইউএইতে, ইউনাইটেড আরব আমিরাতে, সিঙ্গাপুরে, হংকংয়ে। রোড শো করে কখনো কোনো মার্কেটে, কোনো দেশের মার্কেটে ইনভেস্টাররা আসবে না। আপনি যদি দেখেন 2022 সালে এর পতন হতেই থাকে এবং যে পতন প্রায় যা এখানে ইনভেস্ট হয়েছিল তা থেকে এই দেশ থেকে টাকা প্রায় $3.8 বিলিয়ন চলে গেছে বাইরে, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম করে যে তারা উইথড্র করতেছে এবং টাকা নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ছিল সেটা তো হয়নি, বরং এটা কমে গেছে।
গত জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে নতুন গভর্নমেন্ট আসছে, নতুন প্রশাসন চালু হয়েছে, ক্যাপিটাল মার্কেট এবং মানি মার্কেট দুটোরই লোকজন চেঞ্জ হয়েছে। স্পেশালি আমাদের যে মানি মার্কেটের অর্থাৎ অর্থনীতি ক্ষেত্রে বা বাংলাদেশের যিনি অর্থ উপদেষ্টা নতুন হয়েছেন, একইভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান উনিও নতুন হয়েছেন। আমরা যেভাবেই এটা বলতে থাকি না কেন যে ফরেন ইনভেস্টমেন্ট আসলে মার্কেট ভালো হবে, কিন্তু তার আগে এটা অনুকূল পরিস্থিতি গড়ে তুলতে হবে। আমি এ ব্যাপারে প্রায় মাসখানেক আগে ফরেন ইনভেস্টের ব্যাপারে একটা আর্টিকেল লিখেছি। আমি অনুগ্রহপূর্বক শ্রোতা দর্শকদেরকে বলবো এই আর্টিকেলটি পড়বেন এবং আজকের মডারেটর ওনার কাছে এটা লিঙ্কও আছে, আপনি কাইন্ডলি যদি এই লিঙ্কটা এখানে দিয়ে দেন তাহলে মানুষ উপকৃত হবে কিছুটা। তবে আমার বিষয় হলো যে এই মানুষের যে আকাঙ্ক্ষা সেটা জাগ্রত করা এবং তাদেরকে ক্যাপিটাল মার্কেটের দিকে নিয়ে আসা, এটা কর্তৃপক্ষের যেমন দায়িত্ব, তেমনি বাংলাদেশে যারা বিত্তশালী আছে, বড় বড় কোম্পানি আছে, বড় বড় ম্যানেজমেন্ট আছে, তাদেরও দায়িত্ব। এবং আমরা যারা এই সম্বন্ধে কিছুটা বক্তব্য রাখি বা জ্ঞান রাখি বা আমরা আলোচনা করি, এই তিনটা গ্রুপকে নিয়ে, সাংবাদিক, অর্থ সাংবাদিক যারা বাণিজ্য নিয়ে ডিল করে বা অর্থনীতি নিয়ে ডিল করে তাদেরকে নিয়ে, যারা বোদ্ধা আছে অর্থনীতির তাদেরকে নিয়ে, এবং যারা আমাদের পলিসি নির্ধারণ করেন তাদের একত্রে বসতে হবে। তাহলে আসবে এখানে ফরেন ইনভেস্টমেন্ট, এবং ফরেন ইনভেস্টমেন্ট আসলেই আজকের যে ক্যাপিটাল মার্কেট তার উন্নতি হবে বলে আমি আশা করি। এখানে শুধু ইনভেস্টারদের ডাকলেই আসবে না, কিছু সরকারিভাবে ব্যবস্থা করতে হবে। সে ব্যবস্থার মধ্যে ইতিমধ্যে বিডা একটা তারা চিন্তা ভাবনা করছে, দু একটা সেমিনার করেছেন এবং তারা পরিকল্পনা করেছে যে আগামী এপ্রিল মাসের 7 থেকে 10 তারিখের দিকে তারা বাংলাদেশে সব বিনিয়োগকারীদের এখানে দাওয়াত দিবে, তাদেরকে নিয়ে সেমিনার সিম্পোজিয়াম করবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে সমস্ত ইপিজেড আছে, এই ইপিজেড গুলো পরিদর্শন করে দেখাবে যে এইসব জায়গাতে অনুকূল পরিবেশ আছে, এখানে তারা তাদের ফ্যাক্টরি করতে পারে, তারা অর্থ বিনিয়োগ করতে পারে এবং বাংলাদেশের মতো সহজলভ্য লেবার অন্য কোথাও পাওয়া যাবে না। এখনো গার্মেন্টস সেক্টরের অত্যাধিক রিকোয়ারমেন্ট আছে ইউরোপের বাজারে এবং ওয়েস্টার্ন বাজারে। চায়নাতে, দক্ষিণ কোরিয়াতে এইসব মার্কেটে একজন লেবারের যে কস্ট সেখানে পোষায় না। কাজে আমরা যদি চায়নার যারা বিনিয়োগকারী, দক্ষিণ কোরিয়ার যারা বিনিয়োগকারী, তাদেরকে যদি এখানে আকৃষ্ট করতে পারি, তাদেরকে সত্যিকারই যদি আমাদের অবকাঠামো উন্নয়ন, যোগাযোগ উন্নয়ন, অর্থনীতির সুব্যবস্থা এগুলো যদি দেখাতে পারি এবং তাদেরকে এই বিষয়ে আমরা কনফিডেন্সে আনতে পারি, স্বয়ং তাদেরকে ভিজিট করিয়ে ইপিজেড গুলো দেখিয়ে এবং অন্যান্য অবকাঠামো দেখিয়ে, তাহলে হয়তো বিদেশিরা আকৃষ্ট হতে পারে। রোড শো করে শুধুমাত্র চিঠি চালাচালি করে এটা সম্ভব না। এর বাইরে আমাদের যে সমস্ত ব্যাংক আছে এবং ব্যাংকের যে পলিসি আছে, ব্যাংকের যে ক্যাপিটাল, আমাদের যে মানি মার্কেট, এই মানি মার্কেটে যখন দেখা যাচ্ছে তাদের লিকুইডিটি ক্রাইসিসের জন্য, এই লিকুইডিটি ক্রাইসিসকে ফিল আপ করার জন্য তারা উচ্চ সুদে টাকা চাচ্ছে এবং মানুষ স্বাভাবিকভাবে ক্যাপিটাল মার্কেট থেকে তার শেয়ারের যেটুকু টাকা আছে, যা আছে, যে টাকাটাই পাচ্ছে সেটা বিক্রি করে দিয়ে এই টাকা নিয়ে হয়তো কিছু তার একটা সঞ্চয়পত্র কিনছে বা এফডিআর করছে। কোন কোন ব্যাংক এফডিআর এর উপরে 14-15% ইন্টারেস্ট দিচ্ছে। তো যখন কিছুদিন আগে সিঙ্গেল ডিজিট ছিল, এখন যেটা ডাবল ডিজিট হয়ে গেছে, মানুষ যদি একটা মিউচুয়াল ফান্ড কিনেও বা একটা শেয়ার কিনে মাত্র 4% 5% বছরের শেষে পায়, অথবা কোনোটাতে না পায়, অথবা কোনোটাতে মাইনাস হয়ে যায়, তাহলে সে কেন ক্যাপিটাল মার্কেটে থাকবে? সো ক্যাপিটাল মার্কেটে আস্থা অর্জন করার জন্য একসাথে অনেকগুলো কাজ করতে হবে। আমাদের এই মুহূর্তে যে সবচেয়ে ভালো কাজটা হলো যে আমাদের বিদেশি যারা আমাদের বন্ধু রাষ্ট্র আছে, আমাদের বন্ধু রাষ্ট্র সবাই, কিন্তু তারপর আমি বলবো যারা আমাদের অর্থনীতির সাথে সংযুক্ত আছে, জাপান, চায়না, সিঙ্গাপুর, আরব আমিরাত, স্বয়ং আমেরিকা, ইউএসএসআর বা রাশিয়া এবং আরো ইউরোপিয়ান কান্ট্রি আছে, তাদেরকে এখানে ডাকতে হবে এবং তাদেরকে এই আমাদের অবকাঠামো দেখাতে হবে এবং তাদেরকে বিনিয়োগের জন্য সহজ পথ উন্মুক্ত করতে হবে, পলিসিগতভাবে চেঞ্জ আনতে হবে। আপনারা নিশ্চয় মনে আছে কয়েকদিন আগেই একটা পেপারে আসছিল যে সৌদি আরব তাদের ইনভেস্টমেন্ট করতে চেয়েছিল, অথচ এই ইনভেস্টমেন্ট করতে পারে নাই। কেন? পলিসিগত দুর্বলতা এবং ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ হয়নি। সো যদি কোনো উপরের মহলে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে আমরা যদি না যেতে পারি, যারা আমাদের মাথা, তাহলে তো এখানে বিনিয়োগ আসবে না। আমাকে প্রথমে চিন্তা করতে হবে যে আমার দেশের কিভাবে উন্নতি হবে, অর্থের কিভাবে উন্নতি হবে, অর্থনৈতিক অবস্থার কিভাবে পরিবর্তন হবে, মানুষের কিভাবে পরিবর্তন হবে। মানুষের যদি পেটে ভাত না থাকে, শিক্ষা না থাকে, আশ্রয় না থাকে, তাহলে কিভাবে সে টাকা সাশ্রয় করবে এবং কিভাবে পুঁজিবাজারে সেটা বিনিয়োগ করবে। সো এই জিনিসটা একটা সাম্যক ব্যাপার। সামগ্রিকভাবে আমরা যদি চিন্তা করি এবং সামগ্রিকভাবে এই বিষয়গুলো নিয়ে যদি আমরা খেয়াল করি এবং এটার উপরে আমাদের যারা বোদ্ধা আছে, জ্ঞানীগুণী ব্যক্তি আছে এবং যারা অর্থনীতিবিদ আছে এবং বিশেষ করে আমি বলবো অর্থ উপদেষ্টা এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, এই বিষয় নিয়ে আমাদের সাংবাদিক ভাইদেরকে নিয়ে সকলকে নিয়ে অতি দ্রুত পলিসি তৈরি করা দরকার এবং যে সমস্ত পদক্ষেপ দেওয়া হচ্ছে এত দ্রুত না, এত দূরে না, এটা এপ্রিল মাসে হবে বিডার মিটিং, বিডার সম্মেলন, তাহলে কি এই আমাদের ফেব্রুয়ারি মাস, মার্চ মাস এগুলো কি করা যায় না? 15 দিনে 20 দিনে বিদেশ থেকে লোকজন আসতে পারে। একসাথে যদি 40 জন, 50 জন, 70 জন আমি দেখি কোরিয়ান গলফ খেলতেছে এবং they are elite, high rich people, I meet many people. তো কাজে তারা বাংলাদেশে আসছে এবং তারা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং সামগ্রিক পুঁজিবাজারের অবস্থা এটা যাচাই করছে। যাচাই করে যখন তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তারা ফিরে যাচ্ছে। তো এই জিনিসটাকে আমাদেরকে উতরাতে হবে। এখন উতরানোর যে নিয়মগুলো বা পন্থাগুলো আছে, এই পন্থাগুলো আমি কিছু কিছু লিখেছি এবং পরবর্তীতে হয়তো আরো বিশদ এ ব্যাপারে আলোচনা করা যেতে পারে।
আপনি কি শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার মানে এই সরকারের আমরা যে বিপ্লব করলাম, আমরা যে এতগুলা মানুষ মারা গেল, এরপরে কি এই টাইপের শেয়ার বাজার কি কাম্য ছিল? অথবা এই টাইপের ডেইলি ওয়ার্ক যেটা, যে না যেমন যাচ্ছে চলুক না, শুধু ড্রাইভারই নাই চেঞ্জ হলো, এই টাইপের কি আসলে কাম্য ছিল? আপনারা কি এই টাইপের কোনো আশা করছিলেন কিনা? যা সহজ সরল প্রশ্ন।
বিষয়টা আসলে এ ধরনের না।
আমরা একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে পার করতেছি। জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছিল, এটা একটা অবৈধ শাসনকে বাদ দিয়ে মুক্তির আশায় করা হয়েছিল। স্বাভাবিকভাবে এটি অর্থনৈতিক মুক্তি, এটাও আমরা চাই। মানুষের যদি অর্থনৈতিক মুক্তি যদি না থাকে, তাহলে তার দেশ গড়তে পারবে না কখনোই। আর দেশের এই বিষয়গুলো হচ্ছে যে এটা হঠাৎ করে একটা সরকার এসে এটাকে ঠিক করতে পারবে না। তবে একটা লাইনে একটা নিলে, যখন ওই লাইনে ট্রেন চলবে, তখন তখন আমরা স্বাভাবিকভাবেই এটার ফলাফল দেখতে পাবো। কিন্তু বিষয়টা আরো গভীরে। আমাদের বিগত সরকারের সময়ে শুধু 2023 সালে এবং 24 সালে বাংলাদেশ থেকে যে অর্থ এই বিজনেসম্যানদের মাধ্যমে পাচার হয়েছে, তা ছিল প্রায় 80,000 কোটি টাকা। তো একটা বাজার থেকে যখন এইভাবে অর্থ পাচার হয়ে চলে যায়, তখন কিন্তু সেই মার্কেট বা পুঁজিবাজার বলেন আর মানি মার্কেট বলেন, কোনোটা টিকার কথা না। এবং বাস্তবিকভাবে সেটাই হয়েছে। আজকে আমরা যখন ফরেন ইনভেস্টারদেরকে ডাকতেছি বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টারদের ডাকতেছি, তখন স্বাভাবিকভাবে তারা বলতেছেন যে এই বাজারে এখানে অর্থ পাচার, এখানে দুর্নীতি, এগুলো বন্ধ করতে হবে প্রথমে। কারণ তারা এখানে ডলার দিলেই, ইনভেস্ট করলেই যে কালকেই বাংলাদেশের উন্নতির সাথে সাথে হয়ে যাবে, তা কিন্তু সম্ভব। কিন্তু এইটাকে আমাদেরকে হবে এবং এই লাইনে আসলে তখন আমরা গ্র্যাজুয়ালি আমরা বলতে পারবো যে না, আমাদের মানি মার্কেট এবং সাথে সাথে আমাদের ক্যাপিটাল মার্কেটে কাজ করছে। এবং এটা তখন আপনি স্বচক্ষেই দেখবেন এবং তখন আপনার এই যে ইনভেস্টাররা আরো সাহসী ভূমিকা পালন করবে এবং আসবে। সেই সাথে সাথে আমাদের যে রাজনৈতিক যে অস্থিরতা, এখন একটা দেশে যদি রাজনৈতিক গভর্নমেন্ট যদি না থাকে, সরকার না থাকে, এবং সেই রাজনৈতিক সরকারের উপরে যদি ফরেন ইনভেস্টারদের সেই আস্থা না থাকে তাহলে হবে না। তাহলে প্রথম শর্ত হলো যে একটা রাজনৈতিক গভর্নমেন্ট থাকতে হবে এবং রাজনৈতিক গভর্নমেন্টের উপরে আস্থা থাকতে হবে। আমরা যতই বলি যে আমরা 5ই আগস্টের বিপ্লব করে একটা এখানকার একটা মানে অবৈধ সরকারকে সরিয়েছি, ফ্যাসিস্ট সরকারকে সরিয়েছি, কিন্তু বাস্তবিকভাবে এখানে যদি আমরা দেখি এই অর্থনৈতিক উন্নতি বা ক্যাপিটাল মার্কেটের উন্নতি, মানি মার্কেটের উন্নতি করতে হলে আমাদের যে কারেক্ট পথে আগানো দরকার, সেই পথটা আমাদের মনে হচ্ছে যে আমরা এখনো ওই পথে উঠতে পারতেছি না। আমরা যেভাবে আশা করি যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি যে সমস্ত সিলেকশন করতেছেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে কিভাবে সিলেক্ট হয়েছে এবং কিভাবে উনি কাজ করছেন, এটা এখনো কোনো কারোরই বোধগম্য নয়। একজন সাংবাদিক এর বক্তব্য দেখেই বোঝা যায়। একইভাবে আমরা দেখেছি বিডা যে কাজগুলো করছে, সেই কাজগুলো হয়তো আমাদেরকে আগামীতে কিছু ফলাফল দেবে এবং দ্রুত যদি রাজনৈতিক অবস্থা যদি আরো উন্নতি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের দেখা যাবে যে ফরেন ইনভেস্টররা এখানে আগিয়ে আসছে। অর্থনৈতিক স্থিতিশীলতা করার জন্য আমরা যদি সুদের হার বাড়াতে থাকি এবং সেই সাথে সাথে যদি ডলারের বিনিময় মূল্য বাড়তে থাকে, তাহলে কোনোভাবেই কিন্তু আমাদের মার্কেট টিকবে না। এটা মানি মার্কেট বলেন আর এটা ক্যাপিটাল মার্কেট বলেন। আমাদের যে কোনো জিনিসের প্রোডাকশনের জন্য, পরিবহনের জন্য, মানুষের জীবন বাহাকের জন্য জ্বালানি একটা বিরাট দরকার এবং এই জ্বালানির জন্য আমাদের দরকার যে অবকাঠামো, সেই অবকাঠামোর উন্নতি দরকার। কারণ ফরেন ইনভেস্টররা এখানে এসেই দেখতে চায় যে আপনার যে অবকাঠামো উন্নয়নের মধ্যে ইলেকট্রিসিটি বা জ্বালানি এগুলো কিভাবে আছে, কেমন আছে। সো এইটার মান আপনার উন্নয়ন করা দরকার। তাহলে দেখা যাচ্ছে যে একাধিক মন্ত্রণালয় কে কাজগুলো করতে হবে। এখন মনে করেন যে বিডা একটা কাজ করছে, তাহলে বিসেক কি বসে থাকবে? বিসেকের এখন কেন ছুটিতে যেতে হবে এই সংকটকালীন মুহূর্তে? এবং এখানে যারা কমিশনার আছে, এই কমিশনাররা এইসব বিপরের এইসব বিষয়ে তাদের কোনো কোনো বোধগম্য নাই এবং তারা এটা নিয়ে কোনো মাথা ঘামাচ্ছে না।
একইভাবে মানি মার্কেটে বাংলাদেশ ব্যাংকের যে পলিসি আসছে সে পলিসিতে থাকতে পারছে না। কিছুক্ষণ আগে আমরা বললাম যে ডলার এবং টাকার যে মূল্যমান এটা বৃদ্ধি তো ঠেকাতে পারছে না, আবার ক্যাপিটাল লিকুইডিটি ক্রাইসিসে ভুগতেছে এবং সাথে সাথে টাকা আবার প্রিন্ট করতেছে। তো এটা কিভাবে হবে? কাজে আমরা 5ই আগস্টে যেটাই লাভ করি না কেন সেইটাকে ধরে রাখতে হলে আমাকে প্রথমে আমার ক্যাপিটাল মার্কেট এবং মানি মার্কেট এই দুটোর উন্নয়ন করতে হবে এবং এই উন্নয়নটা একই সাথে বিভিন্ন মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং আমাদের যে জ্বালানি মন্ত্রণালয়, রাজনৈতিক স্থিতিশীলতা এবং সরকারের পলিসিগুলো স্থিতি হতে হবে, যা আমাদের ফরেন ইনভেস্টারদেরকে আরো সাহসী ভূমিকা পালন করতে সাহায্য করবে।